যাকে আমরা উন্নয়ন বলছি, প্রকৃত অর্থে এটা ছিল দুর্নীতির উন্নয়ন, নৈতিকতার অধপতন, রাষ্ট্রীয় চরিত্রের অধপতন। সাধারণ জনগণের আয়ের মাত্রা নিম্নগামী আর বিশেষ একটা শ্রেণীর আয়ের মাত্রা অস্বাভাবিকভাবে উচ্চগামী। আমার অধিকার সবচেয়ে বেশি জরুরি, গুরুত্বপূর্ণ, আপনার উন্নয়ন আমি নিতে চাই না। 1990 সালে সারা বাংলাদেশে কোটিপতির সংখ্যা 950 ছিল, সেখানে 2024 সালে এসে বাংলাদেশে কোটিপতির সংখ্যা 1,14,000। আজ থেকে 3 বছর আগে, 4 বছর আগে যখন এই সরকারের বুদ্ধিজীবীরা বারবার বলছিলেন যে জনগণের অধিকার নিয়ে এত চিন্তা করার দরকার নেই, আমাদের উন্নয়ন নিয়ে চিন্তা করা দরকার, তারা একটা তথ্য দিয়েছিলেন, থিওরি দিয়েছিলেন সরকারকে, সেটা হলো কম অধিকার বেশি উন্নয়ন। মানে উন্নয়নের গল্প শুনাইতে শুনাইতে জনগণকে মন্ত্রমুগ্ধ করে রাখা হবে এবং সরকারের ক্ষমতা চলমান থাকবে। তখন আমরা বলেছি, আমার অনেকগুলো আর্টিকেল ছিল, তখন আমি লিখেছি যে আপনি জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে জনগণের অধিকারের বিনিময়ে যদি উন্নয়ন দেন, তাহলে জনগণ বলবে আমার অধিকার সবচেয়ে বেশি জরুরি, গুরুত্বপূর্ণ, আপনার উন্নয়ন আমি নিতে চাই না।
জি জি,
কিন্তু উন্নয়ন বলতে যে গল্পটা, এই গল্পের ভিতরে আমাদের প্রবেশ করতে হবে। যে উন্নয়ন উন্নয়ন বলা হচ্ছে, এখন পর্যন্ত উন্নয়নের গল্পই, তাই না? এখন পর্যন্ত বলা হচ্ছে যে উন্নয়ন হয়েছিল, কিসের উন্নয়ন? উন্নয়ন জিনিসটা কি? ডেভেলপমেন্ট বলতে যা বোঝায়, এটা আসলে কার উন্নয়ন হবে? আমরা আগে যে বক্তব্যটা দিয়েছি তার থেকে আপনারা উপলব্ধি করতে পেরেছেন আশা করি যে উন্নয়নটা আসলে হবে জনগণের, উন্নয়নটা হবে প্রকৃতপক্ষে জনগণের। কিন্তু বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশে উন্নয়ন হয়েছে, দৃশ্যমান একটা উন্নয়ন হয়েছে। কি হয়েছে? বিগত 5 বছরে 30,000 কোটিপতি বাংলাদেশে তৈরি হয়েছে। 30,000 কোটিপতি 5 বছরে কিভাবে তৈরি হয়? এখানে যদি আয় বৈষম্য না, এই পরিস্থিতি হলো আয় বৈষম্য, অর্থাৎ সাধারণ জনগণের আয়ের মাত্রা নিম্নগামী আর বিশেষ একটা শ্রেণীর আয়ের মাত্রা অস্বাভাবিকভাবে উচ্চগামী। এই কারণে এত বিপুল মাত্রায় আপনি দেখবেন 1990 সালে সারা বাংলাদেশে কোটিপতির সংখ্যা 950 ছিল। 1990 সালে যেখানে সারা বাংলাদেশে কোটিপতির সংখ্যা 950, সেখানে 2024 সালে এসে বাংলাদেশে কোটিপতির সংখ্যা 1,14,000। এই যে উল্লম্ফন ঘটল, এটা কিভাবে ঘটেছে? অবারিত দুর্নীতির ফলে ঘটেছে। দুর্নীতি লাগামহীন ছিল, কিন্তু আপনার জন্য নয়। আপনি তার কাছে তো যেতে পারবেন না, আপনার দরকারও নাই। আপনি খেটে খাওয়া মানুষ, আপনি কৃষক, আপনি শ্রমিক, আপনি সাধারণ মানুষ, আপনি ক্ষমতা কেন্দ্র থেকে দূরে, আপনি দুর্নীতি করতে চান না, আপনি নিজের অধিকারটা চান। কিন্তু যারা ক্ষমতা কেন্দ্রে ছিল, যখন একটা স্বৈরতন্ত্র সকল নিয়ম লঙ্ঘন করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কুক্ষিগত করে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিজের পকেটে নিয়ে দুর্বৃত্তায়নকে রাষ্ট্রীয় সিস্টেমে পরিণত করে, তখন তার সুবিধাভোগীদেরকে অবারিত দুর্নীতির দরজা খুলে দিতে হয়।
জি,
অবারিত দুর্নীতির বিনিময়ে সেই সুবিধাটা ভোগ করে, অবারিত দুর্নীতির বিনিময়ে সে পুলিশ বাহিনীকে তার দলীয় লাঠিয়ালে পরিণত করে, অবারিত দুর্নীতির বিনিময়ে সে র্যাবকে দলীয় লাঠিয়ালে পরিণত করে। এবং এই লাঠিয়ালগুলো কি করে, তারা একটা দুর্নীতির মৎসব তৈরি করে, লুটে খাওয়া চেটে খাওয়ার একটা মৎসব তৈরি করে এবং এই মৎসবটাকে তারা উন্নয়ন হিসাবে দেখানোর চেষ্টা করে। ফলে যাকে আমরা উন্নয়ন বলছি, প্রকৃত অর্থে এটা ছিল দুর্নীতির উন্নয়ন এবং এটা ছিল নৈতিকতার অধপতন, নৈতিকতার অধপতন, রাষ্ট্রীয় চরিত্রের অধপতন। দ্বিতীয় প্রসঙ্গ সেটা হলো আমরা স্থাপনাগুলো দেখছি। স্থাপনা, পদ্মা সেতু অবশ্যই উন্নয়ন, অবশ্যই গুরুত্বপূর্ণ উন্নয়ন, কিন্তু যে দুর্নীতি হয়েছে এগুলো দিয়ে তো, যে অর্থ পাচার হয়েছে এগুলো দিয়ে তো 50টা পদ্মা সেতু বানানো যেত। ফলে আপনার পদ্মা সেতুর গল্প দিয়ে আমি আপনার পাচারের বাস্তবতাকে কেন ভুলে যাব? এবং এই যে দৃশ্যমান উন্নয়নগুলো হচ্ছে, কেন হচ্ছে? আপনাকে এটা বিশ্বাস করানোর জন্য যে এই স্বৈরতন্ত্রের কথা ভুলে যান এবং উন্নয়নের ললিত সঙ্গীত বাজানো হচ্ছে, এই সঙ্গীত আপনি শুনতে থাকেন। এই গোটা সিস্টেমটা কলাপস করেছি এবং এটা যে কলাপস করবে সেটা আমরা বলেছি। আপনি আমার আজ থেকে 5 বছর, 4 বছর, 6 বছর আগের কলামগুলো দেখেন, তখন কিন্তু জোরে শ্বাস ফেলাও যেত না, না তখন খুব রয়ে শয়ে, খুব রয়ে শয়ে বড় বড় তাত্ত্বিকদের উদ্ধৃতি দিয়ে, তাদের দোহাই দিয়ে, তাদের গ্রন্থের উদ্ধৃতি দিয়ে এই কথাগুলো বলার চেষ্টা করেছি। সরকার মনে করেছে যে ওরা তো আমাদের দুশ্মন, কিন্তু আমরাই ছিলাম প্রকৃতপক্ষে এই পরিস্থিতি থেকে বাঁচি, এই পরিস্থিতি যাতে না আসে এজন্য পরামর্শগুলো দেওয়া হচ্ছিল। কিন্তু সরকার তখন কি করেছে, চাটুকারদের কথা শুনেছে, স্তাবকদের কথা শুনেছে, নাইমুল ইসলাম খানের মতো বুদ্ধিজীবী যারা ক্ষমতার জুতা পালিশ করে তাদের বক্তব্য শুনেছে এবং সেখানে আরাম পেয়েছে।
জি,
ফলাফল খুব খারাপ হয়েছে এবং সেটা আমাদের সামনে দৃশ্যমান।
পালিয়ে যেতে বাধ্য হন।